নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংস্কৃত এলাকা আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চাঁদ দিক থেকে হুম আ নেছিল ছিল হুম ওটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এটা আমরা অবাক হলাম যে সংসদ তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে দেখলাম যে অনেক এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সে যেন বেসিন হুম এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ কাছে বা সে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম

খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনভঙ্গি নিয়ে আপনি জানি কেন আমি কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি

রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা কালো একটা মুখে একটা দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ বড় রাস্তা গণবান অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে ঘুরতে একটা একটা ট্যাক্সি আসে সেটা খালি ছিল না হঠাৎ করে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠল আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারিনি ওরা যখন মাত্র একটু ক্লোজএতে ছিল হুম সে বেঁচে থাকাটাই সেটাই যেটা পরম সৌভাগ্যের বিষয় হুম আনএক্সপেক্টেডলি হুম বেঁচে গেছে দিস মোস্ট ইম্পর্ট্যান্ট সে সময় যে কোনো ভাবে আমাদেরকে আজকে এটুকু বলে শেষ করি না কিন্তু আপনাকে আপনি কোথায় রইলেন কেউ আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওইরকম পরিস্থিতি

নেত্রী পরের স্থান আবার এখান থেকেও অনেক অনুরোধ ছিল আমি যেন সতর্ক ভাবে এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপার সার্জারি অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে এখানে এসেছিলাম তার বন্ধু তারপর একশো নম্বর জেলো তা হলো তারপরে কলকাতায় এসে নয় মার্চ ছিলাম এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয় তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেতেছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আসছি আমি

কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হল আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজু মজুমদার ওই ইউটিউবে কথা বলে কার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিন আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে দফা হ্যাঁ কিন্তু নাকি দীর্ঘদিন একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বন্ধু থাকতে পারে হম এটা আমি হম

কমিটি গঠন করতে চান্দি করিনি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এ দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মতো পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যা তারা সমালোচনা করবে সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করবো যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা নবতি আছে হম আমাকে তিন তিনবার হম সেখানে করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা ফলে কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে চিনার অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দাঁড় দেখেছো হুম

ভালো করেছে কি মন্দ করেছে হম তার সবচেয়ে কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি ইঁদুর দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি এখনো আমরা দেশের বাইরে এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো চান শেখ হাসিনাই ভালো চান শেখ হাসিনা কে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোন মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তুই দি হলো মানে অমিলিককে একটু এক হয়ে যাচ্ছে না আমাদের দুঃসময়ের বিশ্বাসস্ত বন্ধু হুম সংকটে আমরা পারবার হুম ভারতের কাছে জ্যোতিষ হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো পরিচয় থাকে হুম আমরা কারো বিরুতে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের দৃষ্টিতে কিন্তু তার জন্য আমাদের চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা 받তো কেন আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য হুম আমার ভুলভুটি হলে সেটার জন্য আমাদের আছেন তিনি নেত্রী এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দ্য ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন